আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my channel Telecom App Tips. কেমন আছেন আপনারা সবাই? I hope they are also good. নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি অসাম ভিডিও। I think এই ভিডিওটি আপনাদেরকে অনেক কাজে দিবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিও হলো যে যারা বিকাশ পেমেন্ট সিম ইউজ করেন অথবা মার্চেন্ট সিম ইউজ করেন, তো এই মার্চেন্ট অথবা পেমেন্ট সিমের মধ্যে যদি আপনার কোনো কাস্টমার পেমেন্ট করে আপনাকে, তো আপনি যদি তার কাছে টাকাটা ব্যাক দিতে চান তাহলে সেন্ড মানি করা লাগবে না। আপনি একটা অপশন আছে লেনদেন বাতিল, অর্থাৎ আপনি একটা ক্লিক করলে এক ক্লিকে তার টাকাগুলো তার কাছে চলে যাবে। এটারে বলে লেনদেন বাতিল। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, দেখেন কিভাবে করবেন। বিকাশ মার্চেন্ট অ্যাপসে ঢুকলাম, অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে সবগুলো অপশনের পরে এখানে দেখতেছেন লেনদেন বাতিল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি লিখছে দেখেন, নাম্বার বা ট্রানজ্যাকশন আইডি দিন। আমি ট্রানজ্যাকশন আইডিটা আগে কপি করে নিয়েছিলাম, দেখেন পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে চার্জ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নম্বর থেকে পেমেন্ট করা হয়েছিল কিছুক্ষণ আগে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এসে দেখেন সবগুলো ডিটেইলে আছে, ঠিক আছে। থাকার পরে এখানে কি কি লিখছে দেখতেছেন বিস্তারিত, এত নম্বর থেকে বিকাশ, এত সময়, এত অ্যামাউন্ট, 300 টাকা অ্যামাউন্ট, ট্রানজ্যাকশন আইডি এটা, রেফার 0, অর্থাৎ রেফারেন্স 0 কিছু নাই। এখানে লেখা আছে লেনদেন বাতিলের কারণ কি নিশ্চিত করুন, পরিমাণ ভুল অথবা মূল্য ফেরত অথবা অন্য অন্য, ঠিক আছে। যেখানে একটাতে টিক দিতে পারেন। তো টিক দেওয়ার পরে এখানে লেনদেন নিশ্চিত করুন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পিন চাইতেছে, পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পরে নিশ্চিত বাটন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে লেখা আছে লেনদেন বাতিল হয়েছে, ঠিক আছে। ব্যালেন্স চেক করে চাইতে পারবেন। এ দেখেন আবার মেসেজ চলে আসছে, দেখেন মেসেজে ক্লিক করি, পেমেন্ট রিভার্সেল 300 টাকা is successful. ঠিক আছে, আপনার আগের 72 টাকা ছিল, এখনও 72 টাকা আছে। তো এভাবে আপনারা এক ক্লিকে লেনদেন বাতিল করতে পারেন, অর্থাৎ আপনার সেন্ড মানি যে খরচটা লাগে ওই টাকাটা লাগলো না। তো খুব সহজেই আপনি পার্সোনাল সিমে লেনদেন বাতিল অপশনের মাধ্যমে টাকাগুলো পাঠাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর একটা কথা হচ্ছে যে বিকাশকে আমরা যতটুকু পারি বয়কট করার চেষ্টা করব। রকেট, নগদ ইত্যাদি আরও যারা যেগুলো অপশন আছে ওগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। কারণ হচ্ছে যে বিকাশ আমাদের বাংলাদেশের মধ্যে সমকামিতাকে কি করে সাপোর্ট করে এবং ট্রান্সজেন্ডার তাদেরকে সাপোর্ট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।